সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আহ, একটি আহ, দুঃখের সংবাদ, সেটি হচ্ছে যে কানাডার আহ, কানাডা একজন বাংলাদেশি স্টুডেন্টের বাংলাদেশি স্টুডেন্টের আহ, মৃতদেহ পাওয়া গিয়েছে। আহ, তিনি একজন আহ, বুয়েটের সাবেক মেধাবী শিক্ষার্থী। আহ, তার মৃতদেহ পাওয়া গিয়েছে এবং সেই আহ, যুবকের নাম Shashwata Soumya. শাশ্বত সৌম্যের আহ, লাশ পাওয়া গিয়েছে। এ বিষয়টা নিয়ে বাংলাদেশি বেশ কিছু পত্রপত্রিকা নিউজ করেছে। আমি কানাডার মূলধারার পত্রপত্রিকাগুলি খুঁজছিলাম, কিন্তু আপনারা জানেন যে কানাডায় আহ, একেবারে পুলিশের তদন্ত শেষ না হওয়া পর্যন্ত সে সম্পর্কে কোনো কিছু বলে না। তো আহ, আমি একটু সিটিভি নিউজকে আমি একটু উম, যে কানাডার যে নিউজ পেপারগুলি সেখানে দেখছিলাম যে সিবিসিতে ওরা বলছে যে "No criminality suspected, R C M P says following discovery of body Okanagan Okana Okanagan Lake", অর্থাৎ ব্রিটিশ কলম্বিয়ার একটি লেক, আহ, সেখানে আহ, একটি আহ, লাশ পাওয়া গিয়েছে। তবে তারা বলছে যে আহ, সেটি কোনো আহ, সেটি কোনো ক্রি- আহ, স- আহ, স- সেখানে কোনো ক্রিমিনালিটি হয় নাই, অর্থাৎ ক্রিমিনাল অর্থাৎ কোনো হত্যা বা এগুলো পায়নি। তো আমি একশো পার্সেন্ট শিওর না যে এটা ওইটারই খবর কিনা, কারণ মিলে যাচ্ছে যে ওই যে জায়গাটাতে বাংলাদেশি মিডিয়াগুলি দাবি করছে সেই জায়গাটা, সেই লেকটা আহ, এবং সেই জায়গাটা, কারণ কানাডার আহ, এখানে কোনো নাম উল্লেখ করে না। আর অন্যদিকে বাংলাদেশের আহ, বিভিন্ন পত্রপত্রিকায় আহ, সেই নাম এসেছে শাশ্বত সৌম্যের, আহ, এবং তারা আহ, দাবি করছে যে Shashwata Soumya আহ, কানাডার ব্রিটিশ কলম্বিয়ার একটি লেকে আহ, পানিতে মারা গিয়েছে বা লেকে তার লাশ উদ্ধার করা হয়েছে। আহ, এবং আমি দেখেছি যে কানাডার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতেও এ নিয়ে উম, আলোচিত হচ্ছে এবং হয়তো আহ, অবশ্যই এইখানে তো এই দুনিয়াতে তো কেউ একা না, তার পরিচিত বন্ধু বান্ধব কেউ আছে। আহ, তো তারা নিশ্চিত করেছে যে আহ, শাশ্বত সৌম্যই আহ, মারা গিয়েছে। তো আহ, আর কানাডার একটি আইনের কথা বলি যে গভর্নমেন্ট তাদের পরিবারের অনুমতি ছাড়া কোনো ছবি প্রকাশ করে না, কোনো কিছু প্রকাশ করে না, কিন্তু বাংলাদেশের আহ, যেটা হচ্ছে যে মিডিয়াগুলি সেই ছবিটা প্রকাশ করেছে, যার ফলে আমি বাংলাদেশের একটি মিডিয়ার একটি উম, ছবি আপনাদেরকে দেখালাম। তো কানাডার ইউনিভার্সিটি অফ ব্রিটিশ কলম্বিয়ার কোলোনা ক্যাম্পাসের পাশে, আপনারা জানেন যে ব্রিটিশ কলম্বিয়াতে কোলোনা নামে একটি ইউনিভার্সিটি রয়েছে, খুবই নয়নাভিরাম একটি জায়গা। আহ, সেখানের আহ, Okanagan লেক থেকে বাংলাদেশে এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে এবং মৃত ব্যক্তির নাম Shashwata Soumya. তিনি বাংলাদেশের সুনামগঞ্জ জেলার বাসিন্দা এবং স্থানীয় সময় গত সোমবার আহ, সকালে, আহ, আমি আজকে বুধবার, মঙ্গল বুধবার ভিডিওটি ধারণ করছি, সোমবার সকালে তার লাশটি উদ্ধার করা হয়। যে আহ, এবং জানা যায় যে আহ, সেটা হচ্ছে যে শাশ্বত বাংলাদেশের প্রকৌশল ইউনিভার্সিটি বুয়েটের সিজিপিএ চার নিয়ে, তিনি সিজিপিএ চার নিয়ে বুয়েটের মতো একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে তিনি প্রথম স্থান অধিকার করেছিলেন দুই হাজার একুশ সালে। এরপর তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয় এবং বুয়েটে অল্প সময়ের জন্য শিক্ষকতা করেন এবং পরবর্তী সময় তিনি উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান যুক্তরাষ্ট্রের MIT-তে। অর্থাৎ MIT আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের একটি প্রেস্টিজিয়াস ইউনিভার্সিটি, খুবই নামকরা ইউনিভার্সিটি, এবং সেই নামকরা ইউনিভার্সিটিতে তিনি সেখানে পিএইচডি তার শেষ পর্যায়ে ছিল, অর্থাৎ তিনি ডক্টরেট করছিলেন এবং সেই পিএইচডি ডিগ্রি শেষ পর্যায়ে ছিল। সম্প্রতি তিনি কানাডার এবং যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রথম সারির ইউনিভার্সিটিগুলিতে গবেষণাতে বক্তৃতা দিয়ে আসছিলেন। এর মধ্যে তিনি বার্কলি, প্রিন্সটন এবং হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কিন্তু রয়েছে। তো দুই দিন আগে তিনি ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে আসেন। ইউনিভার্সিটি অফ ব্রিটিশ কলম্বিয়ার কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ক এআই সম্বন্ধে একটি তিনি প্রেজেন্টেশন দিয়েছিলেন এবং মৃত্যুর আগে তিনি তার ফেসবুকে লিখেছিলেন যে তিনি কানাডাতে স্থায়ীভাবে বসবাস করতে চান। এবং গত দুই জুন বিশ্ববিদ্যালয় লেকে তার মরদেহ পাওয়া যায়। কানাডার রয়্যাল মাউন্টেন পুলিশ অর্থাৎ আরসিএমপি আরসিএমপি তারা জানিয়েছে যে, এটা আমি বাংলাদেশের পত্রিকার রিপোর্ট দেখে বলছি যে আরসিএমপি জানিয়েছে যে তারা কোনো ক্রিমিনালিটি পায়নি। তো দর্শক, একজন মেধাবী ছাত্র চলে গেলেন, মেধাবী ছাত্র চলে গেলেন। আমরা এখনো জানি না যে, যেহেতু পুলিশ বলছে যে কোনো এখানে ক্রিমিনাল অফেন্স নেই, তো জানি না তার মৃত্যুটা কিভাবে হলো। এমনও হতে পারে যে পা পিছলে পড়ে যাওয়া, হয়তো একা গিয়েছিলেন, জনমানব শূন্য এই সমস্ত জায়গাগুলিতে থাকে। তো দিন শেষে সৌম্য চলে গেল, এটাই হচ্ছে একটি নিদারুণ বাস্তবতা। হয়তো তিনি কানাডাতে সেটেল করতে চেয়েছিলেন, কানাডার এআই নিয়ে তিনি কাজ করতে চেয়েছিলেন বা বাংলাদেশেও তার কন্ট্রিবিউট থাকতো এআই নিয়ে, কিন্তু সেই মেধাবী সৌম্যর আজকের এই করুণ পরিণতি। তো আমরা আশা করব এই মৃত্যু নিয়ে আরেক তদন্ত হবে এবং আসলে পুলিশ এগুলো দেখে যখন আইডেন্টিফাই করে তখন আর কিছু বলার থাকে না। তো অবশ্যই বিভিন্ন ফুটেজ তারা বিভিন্ন জায়গায় অ্যাঙ্গেল থেকে দেখবে এবং এর পাশাপাশি তার সেলফোন চেক করবে, অনেক কিছুই হবে। তো লাশ কোথায় আছে বা তার সৎকার কোথায় হবে বা তার শেষকৃত্য কোথায় হবে আমরা এখন পর্যন্ত কিছু জানি না। তো যারা কানাডাতে আসবেন তাদের জন্য একটু বলি যে কোনো বিরান অঞ্চলে যদি ঘুরতে যান অবশ্যই ব্যাকআপ নিয়ে যাবেন, একা কখনো যাবেন না।
কারণ এ দেশের লোক সংখ্যা কম, মানুষজন কম থাকে, এই লেকগুলিতে পাথর থাকে। তো একবার যদি পা ছিটকে পড়ে যায় বা কিছু, তাহলে যদি আপনাকে হেল্প আপনাকে কেউ না দেখে, না দেখলে পরে কিন্তু যে পুলিশকেও যে কল করবেন তারও কিন্তু সম্ভাবনা থাকে না। তো আসলে অনেক বাংলাদেশি স্টুডেন্টের এদেশে মৃত্যু হয়েছে, রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়, আত্মহত্যা করে অনেকে। তো এই ধরনেরই অনেক এই অকাল মৃত্যু হয় এবং এই শাশ্বতর এই মৃত্যু, এটি আসলে এই ধরনের কোনোভাবেই কাম্য না। আমরা আমাদের এই চ্যানেল থেকে তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং তারা এই শোক কাটিয়ে উঠবেন এই আশা করি। এবং ভবিষ্যতে যারা কানাডায় আসবেন তারা এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন যে মানে সব জায়গার কালচার সবকিছু ভিন্ন এই বাসায়। এবং বাংলাদেশে যেমন একটা জায়গায় হাজার হাজার লোক পাওয়া যায়, এখানে কিন্তু লোক পাওয়া যায় না। আর কানাডার আর একটা সবচেয়ে খারাপ দিক হচ্ছে, এর পিছনে অনেক কারণ আছে, আপনি যদি কোনো বিপদে পড়েন কেউ আপনাকে কিন্তু, বাংলাদেশে যেমন উৎসুক জনতা, বাংলাদেশে যেমন কোথাও একটা আগুন লাগলে মানুষ আগে বাড়ি থেকে পানি নিয়ে আসে, এখানে কিন্তু সেটা হয় না। এসব জায়গায় মানুষ প্রথমেই নাইন ওয়ান ওয়ানে ফোন করে এবং নাইন ওয়ান ওয়ান তাদেরকে উদ্ধার করে। তো এই যে একটা উইন্ডো পিরিয়ড, নাইন ওয়ান ওয়ানে ফোন করা, তারা আসা, এতেও কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। এর পিছনে অনেক কারণ আছে, মানুষ কেন কাউকে টাচ করে না, সেই বিষয়গুলো নিয়ে আর একদিন কথা বলবো। তো এই শাশ্বত চলে গেল। আসসালামু আলাইকুম।